মহান আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন কোরআনুল কারীমের সূরা নিসা 59 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহকে মানো, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে চলো, এবং তোমাদের মধ্যে উলিল আমর যারা, যারা রাষ্ট্রের প্রধান অথবা কোরআন হাদিসের পণ্ডিত যারা, আমির যারা, যারা আলেম ওলামা, তাদেরকে প্রেক্ষাপটের অনুযায়ী এরকম বিভিন্ন বিষয়ে দায়িত্বশীল হবে যারা, তাদেরকে মানতে হবে। তার মানে আল্লাহ বলছেন আল্লাহর রাসূলকে মেনেই আপনার যে কোনো ইবাদত করতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন কোরআনুল কারীম সূরা আলে ইমরান 23 নম্বর আয়াত, আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানব সকল, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে ফাত্তাবিউনি, তোমরা আমার রাসূলকে অনুসরণ করে চলো, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন, আল্লাহ যাদের ভালোবাসবেন তাদের গুনাহ খাতা আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, রাওয়াহু মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি এমন আমল করে যে আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে অনুমোদিত নাই, রাসূলের শরিয়াতে নাই, রাসূলের সুন্নাতে নাই, তাহলে সে আমল আল্লাহর দরবারে প্রত্যাখ্যাত হবে, বাতিল হবে, গ্রহণযোগ্য হবে না। দেখুন, আপনি ফরজ সালাত শেষ হয়ে গেল, আল্লাহ রাসূল বলেছেন আল্লাহু আকবার একবার, তারপরে আস্তাগফিরুল্লাহ তিনবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াগুলো পড়েছেন। কিন্তু আমরা ফরজ সালাতের পরেই ইমাম সাহেব আপনার পশ্চিম দিকে ঘুরেই সালাত শেষ হওয়ার পরেই হাত উঠে মোনাজাত করে বলছে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। ইমাম সাহেব আল্লাহর রাসূলের সুন্নাতকে পদপিষ্ট করেছে। ইমাম সাহেব আল্লাহ রাসূলের সুন্নাতের প্রতি ভ্রুক্ষেপ করেনি, আল্লাহর রাসূলকে ইমাম সাহেব অপমান করেছে।
আল্লাহ রসুলের কতগুলা সুন্নাতকে সে হত্যা করলো। আল্লাহ রসুল সালাত শেষ হলেই মুসল্লিদের মুখোমুখি হয়ে ঘুরে বসতেন, ইমাম সাহেব পশ্চিম দিকেই রয়ে গেছে। কেউ আবার বলছে ডান দিকে অথবা বাম দিকে একটু ক্রস হয়ে বসতে হবে। কেন? ডান দিকে বাম দিকে ক্রস হয়ে বসলে নাকি বাম দিকে নাকি আজমির শরীফ আছে, খাজা বাবার কবর, ওইদিকে ঘুরে বসতে হবে। এদেশে খাজা বাবা হলো সবচাইতে বড়, রাসূলের চাইতে বড় বলেন নাউজুবিল্লাহ। খাজা বাবাকে বানিয়েছে গাউসুল আজম। গাউসুল আজম মানে কি এটা ওর 14 গোষ্ঠী জানেন। গাউসুল আজম মানে হলো সব চাইতে বড় পরিত্রাণকারী, উদ্ধারকারী। সব চাইতে বড় পরিত্রাণকারীকে আব্দুল কাদের জিলানী না আল্লাহ? বলছে হুজুর আপনি তো জানেন না গাউসুল আজম কেন বলি। আল্লাহ রসুল মেরাজে গিয়েছিলেন, বুরাকে চড়ার সময় আল্লাহ রসুল পড়ে যেতে লাগলেন, আব্দুল কাদের জিলানী এসে রসুলের দু হাত ধরে উঠিয়ে দিলেন। আল্লাহ রসুল বলেন তুমি কে গো আমাকে উঠিয়ে দিলে? বলছে আমি আপনার উম্মত আব্দুল কাদের জিলানী, তাই ওনার নাম হয়েছে গাউসুল আজম। এ লোকের ইমান আছে কিনা তদন্ত করে দেখতে হবে। উমর রাদিয়াল্লাহু আনহুর যুগ থাকলে একে 14 বার ফাঁসি দেওয়া হতো। যারা এই ধরনের উদ্ভট মিথ্যা কল্প কাহিনী বলে বেড়ায়। আরেকজন বড় আল্লাহর ওলি, উনি আবার বলছেন আব্দুল কাদের জিলানীর এতই ফজিলত, আব্দুল কাদের জিলানী মায়ের পেটে থাকতেই হুজুর 18 পারা কোরআনের হাফেজ ছিলেন। এই ওয়াজ শুনে মানুষ সুবহানাল্লাহ বলে। আপনারা তো কিছুই বললেন না, কিছু বলবেন না? এত আসতে কেন? জোরে বলেন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে বলছে আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ পেটেই ছিলেন মায়ের, আর একজন ভিক্ষুক এসে আব্দুল কাদের জিলানীর মায়ের দিকে কোন নজরে তাকিয়েছিল। আব্দুল কাদের জিলানী বের হলেন, কেমন করে বের হলেন? বাঘ হয়ে বের হলেন। বাঘ হয়ে বের হয়ে ফকিরকে একবারে মেরে ফেললেন, নাউজুবিল্লাহ। মানে মানুষ ধর্মকে এতটাই এমন একটা বস্তু মনে করেছে, মানুষের তো বুদ্ধি নাই, বিবেক পর্যন্ত মানুষ নাই, একটু মানুষ ভাবেও না যে কিভাবে এরকম কাহিনী মানুষ বলতে পারে।